অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, আর সেই বৈষ্ণবদের সেবা করে আমি তো অনেক খুশি। আর দেখুন বৈষ্ণবদের প্রসাদ পাওয়াচ্ছি। আর আজকে ছিল আমাদের বাড়িতে অনুষ্ঠান, মানে বৈষ্ণব সেবা, তার জন্য সকল ভক্তবৃন্দ এসেছিল। আর কিভাবে প্রসাদ পাওয়ালাম, কি করলাম সারা রাত ধরে দিন ধরে, সেটাই আপনাদেরকে দেখাবো। এটা হলো আগের দিন আমরা সবাই মিলে সবজি কাটছিলাম। আর দেখুন কত সবজি, সব মাতাজিরা আগের দিনে সবজিগুলো কেটে পলিথিনে ভরে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর মানে সবাই এত উৎসাহ নিয়ে কাজগুলো করছিল। আসলে ভগবানের সেবা কার না ভাল লাগে। দেখুন তারপরে আমরা কেটে কেটে সবগুলো গুছাইয়ে রাখছি। তারপরে এনেছিল দুধ, এটা সকালবেলা দুধ এনেছে। আর আমাদের মহারানী দেখুন মালা গাঁথার জন্য ফুল নিয়েছে, এখন মালা গাঁথবে সবাই ভগবানের জন্য এবং প্রভুদের জন্য মালা গাঁথার জন্য ই করেছে। আর আমি একটু পিঠা বানাচ্ছিলাম ভগবানের জন্য, মানে ভোগের জন্য। আর পিঠাটা অবশ্য কড়াইটা বেশি একটা ভালো ছিল না বলে উঠতে একটু কষ্ট হচ্ছিলো, তারপরেও সুন্দর হয়েছে। দেখুন বৈষ্ণবদের কৃপায়, ভগবানের কৃপায় পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। পরে আমি অনেকগুলো পিঠা বানিয়েছিলাম ভগবানের জন্য। হরে কৃষ্ণ, হরি বল।